এটা কমেছে, তবু কালকের বৃষ্টিতে কিছুটা স্বস্তি পাওয়া গেছে, তবুও গরম আজকেও আছে। এবং আন্তর্জাতিক ইয়েতে ল্যান্ডপোর্টে আজকে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে, কিরকম বলবেন এই ব্যাপারে?
আসলে সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরও দীর্ঘ কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আবেদন রেখেছেন সমস্ত সামাজিক সংস্থা, ব্যক্তির কাছে, যাতে এই গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়েছেন কাজের জন্য, বিশেষ করে শ্রমজীবী মানুষ বা শ্রমিক যারা এবং অন্যান্য যারা প্রয়োজনে বেরিয়েছেন, তাদেরকে কিছুটা গরমে স্বস্তি প্রদান করার জন্য কিছু ঠান্ডা পানীয়, কাটা ফল আমরা বিভিন্ন জায়গায় সরকার, পৌর নিগম, বিভিন্ন ওয়ার্ডে এবং আজকে এখানে মনিটরিং সেলের উদ্যোগে এবং এই আগরতলা স্থলবন্দরের সহযোগিতায় আজকে জলছত্র আয়োজন করা হয়েছে। এখানে ঠান্ডা পানীয় যারা বিদেশ থেকে আগত যাত্রীদের, তাদেরকে এবং যারা পারাপার হচ্ছে, এদিকে যাচ্ছেন এবং আসছেন, তাদেরকে ঠান্ডা পানীয় জল দেওয়া হচ্ছে কিছুটা স্বস্তির জন্য। আমি প্রথমেই মনিটরিং সেলকে ধন্যবাদ জানাই। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি এই ল্যান্ড পোর্টের যিনি কর্মকর্তা বা যার তত্ত্বাবধানে চলছে, ম্যানেজিং ডিরেক্টর দেবাশিস নন্দী মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর, এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য মহোদয়, আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব মহোদয়, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, যার উদ্যোগে এটা হচ্ছে, আমাদের শ্রমিক নেতা বিপ্লব কর মহোদয়, ইমাম হোসেন মহোদয় সহ এখানে যারা ল্যান্ড পোর্ট সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন পর্যায়ে, পরীক্ষিত দেব সহ যারা যারা অন্যরা এখানে আছেন, সমস্ত নেতৃবৃন্দরা, আমি এবং বিশেষ করে যাদের উদ্যোগে শ্রমিক বন্ধুরা যারা এটার সঙ্গে যুক্ত আছে ল্যান্ড পোর্টের সঙ্গে, তারাই কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন যে বিদেশ থেকে আগত আমাদের অতিথি যাত্রীদের, তাদেরকে ঠান্ডা পানীয় দেওয়া হবে কিছুটা স্বস্তির জন্য। তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই এই ধরনের মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য। কিছুটা বৃষ্টি হয়েছে, স্বস্তি হয়েছে, তবে গরম কিছুটা আছে এখনও। তো আমাদের সারা শহরেই, সারা রাজ্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, শ্রমিক সংগঠন এবং সরকার তরফ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমি আজকে